Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আর আজকে হচ্ছে দাদুর কাজ, মানে খরচের যে কাজটা মা চার দিনের দিন আজকে সেটা করছে। তো আমি এখন একটু বাজারে যাচ্ছি, কারণ আমার কিছু জিনিস দরকার। তো সেই জিনিসগুলো মোটামুটি কালকে তো বাজার হয়েই গেছে, তারপরেও আজকে কিছু টুকটাক জিনিস রয়েছে, তো সেইগুলো আনতেই যাচ্ছি। আর আমি বেরিয়ে পড়েছি, আর আজকে আমি যাচ্ছি না, সাথে ভাইও যাচ্ছে। তো চলো কি কি বাজার করি শেয়ার করছি। দেশে বড় মা একটু দূরে দূরে ধরাবা। এই যে আমরা দুজনে মিলে যাচ্ছি বাজারে, আর মনে হচ্ছে কতদিন পর স্কুটিটা নিয়ে রাস্তায় বেরোলাম। আসলে এর মধ্যে তো বেরোনো হয় না ঠিকঠাক করে, তো এর জন্যই হচ্ছে অনেকদিন পর বেরিয়েছি, তাই এইটা মনে হচ্ছে। তো চলো একবারে বাজারে যাই, তারপর দেখা হচ্ছে। এই গোলাপ ফুলগুলো দেখো কি সুন্দর লাগছে, একটু ফুলের মার্কেটে এসেছি আমরা। আর এগুলো হচ্ছে বিয়ের মালা। দেখো এই ফুলগুলো ডেকোরেশন করার জন্য কিন্তু খুব সুন্দর। আর আমি ভাবছি এখান থেকে হোয়াইট ফুলগুলো নেব, বাট এই কালারটা কিন্তু খুব সুন্দর। দেখো আমার ভাই আসবে আর বাজারে এসে খাবার খাবে না, এটা তো হয়ই না। না কেক নিতে আসিনি, দেখি একটু পেস্ট্রি নিই নাকি। কত বছর পরে আসলি। এই কেকগুলো দেখ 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 দেখি, কাঠগোলাপ কাঠগোলাপ ফুলের টাইপস এগুলো কেক। বাড়িতে যারা রান্না করছে তাদের জন্য তিনটে শাড়ি নেব। তো এই যে শাড়ির দোকানে এসেছি, দেখি কোন কালারটা পছন্দ হয়, তারপর দেখাচ্ছি কি নিচ্ছি। আজকে হচ্ছে শেষ দিনের কাজ, তো মোটামুটি রান্না বান্না হয়ে গেছে, একটু পরেই খেতে দেওয়া হবে। ভাত নিয়ে যাব এখন। আগে পুরোটা ধরুক, একটু ওইভাবে ধরে রাখো, তাহলে পুরোটা ধরে যাবে এখানে।
তো দেখো আমি একটু ফ্রেশ হয়ে নিয়েছি আর সারাটা দিন পর একটু বসার সময় পেলাম। এখনও বাড়িতে অনুষ্ঠান হচ্ছে। আমি যেহেতু আমার ইচ্ছা ছিল যে খরচ হয়ে যাওয়ার পরে বাড়িতে একটা কীর্তনের আয়োজন করব, সেটা আমি করতে পেরেছি আর সেটাই হচ্ছে। সেখানকার সাউন্ডের জন্য হয়তো তোমাদের একটু আমার ভয়েস শুনতে প্রবলেম হচ্ছে, তো একটু ম্যানেজ করে নাও। আর বাইরের কি অনুষ্ঠান হয়েছে সেটা তো তোমাদের আগেও দেখিয়ে দিয়েছি, আমি আবারও দেখিয়ে দেবো। আর আমার যতটুকু সামর্থ্য, আমি যতটুকু পেরেছি আমি ততটুকুই করেছি। যদি কোনো ভুল হয়ে থাকে তো তোমরা একটুখানি ক্ষমা করে দিও। আর মন থেকে করেছি পুরোটাই, যেটুকু করেছি প্রচণ্ড পরিমাণ মানে মনের জোর থেকে কাজটা সাফল্য হয়েছে আমার। আর এখানে যা যাবতীয় যা কাজ করেছি সবটাই মানে <laughs> কিছু বলার নেই আর। তো যাই হোক, তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, এরপরে কি হয় না হয় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, সবটাই জানতে পারবে।
যোগ একশো টাকা।
আরেকটা বিষয় ক্লিয়ার করে দেওয়া ভালো, ব্যাপারটা হচ্ছে তোমরা অনেকেই আমার ভিডিও যারা কন্টিনিউ দেখো, যারা আমার ভিডিও ফলো করো, তারা বুঝতে পারবে যে আমার দাদু মারা গেছে। আমি তো বলেছি আজকে পাঁচ দিন চলছে, তো দুদিন দাদুকে ভাত দেওয়া হয়েছে। দেখো ভাত সাধারণত একদিন দেওয়া হয়, মেয়েদের চার দিনে কাজ, তো মেয়েরা চার দিন কাজ করে, কাজ করার পর ভাতটা দিয়ে দেয় চার দিনের দিন। বাট এবার দেখো এটাই নিয়ম, চার দিন দেওয়াই নিয়ম। আমাদের বাড়িতে আমরা যে ভাবে কাজটা সম্পূর্ণ করেছি সেটা হচ্ছে আমার মা চার দিনের দিন মন্ত্র পড়েছে। তো চার দিনের দিন মন্ত্র পড়ার পর আমাদের কথা ছিল ওই দিনই দাদুকে ভাত দিতে হবে, ভাত বাড়া যেটা বলে, ভাত দেয় দাদু মানে মৃত ব্যক্তিকে, তো সেটা চার দিনের দিনই দিতে হবে। তো সেটা আমরা দিয়েছি, আর দেওয়ার পর দুটো বাচ্চাকে খাইয়েছি। তো সেই ভিডিও তোমরা দেখেছো। আর আজকে আমার পক্ষে সম্ভব না, কারণ আমার বাড়িতে কেউই নেই, আমি আমার মা ছাড়া আমার ভাই ছাড়া কেউ নেই। এবার সবা মানে তিনজন এত কিছু অ্যারেঞ্জমেন্ট করা, আর মেন অ্যারেঞ্জ অ্যারেঞ্জমেন্টের থেকে মেন যে বিষয়টা সেটা হচ্ছে টাইম। আমাদের যে ব্রাহ্মণ সে এসেছিলো হচ্ছে আটটার সময়, সে আমাদের বলেছে যে আমাদের দেড়টার মধ্যে খাবার দিতে হবে। তো এই টাইমের মধ্যে কি করে খাবার আমরা কমপ্লিট করব বলো তো? এর জন্য আমরা কমপ্লিট করতে পারিনি। আমরা বলেছি আমরা খাবার দাবারটা নেক্সট দিন দেবো। তো সেই কারণে আজকে বাড়িতে দাদুর খরচটা আমরা কমপ্লিট করলাম, আর খরচটা খুব সুন্দর করে ভালোভাবে মিটে গেছে। আর তারপর এর জন্য যেহেতু দাদুর নামেই খরচটা, মানে দাদুকে উদ্দেশ্য করেই তো করা হচ্ছে না, তো এর জন্য আজকেও দাদুকে আমরা খেতে দিয়েছি। তো দাদু সেটা খেয়েছে, মানে খাবার দাবার শেষ করার পর আমি ভিডিও ক্লিপ নিয়েছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখো আর অবশ্যই আমাকে জানিও ভিডিওটা কেমন হয়েছে। তো আজকে তো অনেক কিছু বলে ফেললাম, তো অনেকদিন পর আজকে একটুখানি অন্যরকম ফিল আসছে, মানে অন্যরকম মানে কিছুদিন ধরে একটু ডিপ্রেশনের মধ্যে ছিলাম, তো সেটা কাটিয়ে উঠতে পেরেছি। নর্মাল লাইফটা আবার আগের মতন সব কিছুই হচ্ছে। তোমার ভিডিওটা তো শেষ করতে হবে। আর এবার থেকে তোমরা, আমি জানি আমি যেমন একঘেয়েমে স্যাড স্যাড ভিডিও দিচ্ছি, তোমরাও এগুলো দেখতে দেখতে বোরিং হচ্ছ। অবশ্যই ভালো ইন্টারেস্টিং ব্লগ আমি খুব তাড়াতাড়ি দেবো। তো আমার ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। সবাইকে লাইক, কমেন্ট আর শেয়ার করতে হবে। আমার চ্যানেলটা অনেক তাড়াতাড়ি একটু উঁচুতে নিয়ে যাও, যেন আমি হাওয়ায় উড়ি। তো চলো এখনকার মতন টাটা, সবার সঙ্গে দেখা হবে এবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।